আসসালামু আলাইকুম everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ছিম দিয়ে মাছ দিয়ে পাকাবো। এখানে আমি কিছুটা জিরে নিয়েছি, ধনিয়া নিয়েছি, এটা একটু হালকাভাবে ভেজে নিব। ভেজে তারপরে আমি ব্লেন্ডারের সাহায্যে পিষে নিব। এখানে কিছুটা আদা নিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, টমেটো নিয়েছি, আর আমি এরকমভাবে সাইজ করে ভেজে কেটে নিয়েছি। আর দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এখন আমি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে ভালোভাবে আমার হাতের সাহায্যে আমি মিক্স করে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন। এখানে আমি একটা প্যান ছড়াইছি। প্যানে প্রথমে আমি গরম হয়ে গেছিলো, তারপর আমি জিরাগুলো ভালোভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের সাহায্যে এটা পিষে নেব। ভাবছি যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর হয়ে গেছে গুঁড়িগুলো। এখন আমি আদা রসুনগুলো আমি বেটে নেব। আদা রসুন শেষ হয়ে গিয়েছিল। তো আশা করি আপনারা ভালো আছেন। এখন আমি এগুলো ঢেলে নিচ্ছি। দেখুন আদা রসুনগুলো ভালোভাবে ঢেলে নিচ্ছি। এখন আমি একটু করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিলে আদার কালারটা অনেক সুন্দর তো থাকে, আর এক মাস রাখেন দু মাস রাখেন কিছু হবে না। সবসময় আপনারা চাইলে আদা রসুন যে সময় পিসবেন যে সময় একটু তেল দিয়ে দিবেন। এখন আমি একটা প্যান ছড়ালাম, প্যানটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি তেলটা ঢেলে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো মাছগুলোকে আমি দোনো পিসটে ভালোভাবে উল্টিয়ে নেব। অলরেডি ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো প্লিজ প্লিজ দেশ বিদেশে যেখানে আপনারা অবস্থান করছেন, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে যাবেন। আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আমি এই মাছটা আমি একটা করে মাছ দিয়ে দিয়েছি বা ভাজার জন্য। তো দেখুন এখন একটা প্যান চড়াচ্ছি। প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়েছে, পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দিয়েছি। এখন একটু করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা আবার হালকা করে আদা রসুন বেটেছি, তার জন্য এটাতে একটু রয়ে গেছিলো, আমি এটা পানি দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি, দু চামচ মরিচের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। আবারও আমি ফিরে আসলাম। দেখুন মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি সবজিটা এটার সাথে ঢেলে দিব। একটু হালকাভাবে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সবজিটা ঢেলে দিচ্ছি। দেখতে পেরেছেন সবজিটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে।
তো আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। এখন আবার কিছুক্ষণের জন্য ডাকনাটা লাগিয়ে দিলাম, আবারও আমি ফিরে আসলাম। এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে, একটু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন কিছুটা কাঁচামরিচ আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছটা ভেজে রেখেছিলাম, ওই মাছটা আপনাদেরকে একটু শেয়ার করলাম। অন্য চুলাতে আমি গরম পানি বসিয়েছিলাম, ওই গরম পানিটা আমি এটার সঙ্গে ইউজ করতেছি। দেখুন কালারটা কত সুন্দর আসছে। এখন আমি মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি একটা একটা করে ভাজা মাছটা। এখন আমি হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি উপরের থেকে। এখন দিয়ে দিব আমি জিরের গুঁড়োটো। তো আমার রেসিপি আজকে এ পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ। আর সবাইকে রমজান মুবারক জানালাম।